আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে এই টমেটো দিয়ে একটা ফেসিয়াল করে দেখাবো। যে ফেসিয়ালটি আপনারা যদি মাসে দুই থেকে তিনবার করে থাকেন তাহলে আপনাদের ত্বক উজ্জ্বল ও ফর্সা হবে এবং পার্লারে যাওয়ার আর প্রয়োজনই পড়বে না। তাছাড়া ত্বকে যে বলি রেখা, কালো দাগ পড়ে তা কিন্তু এই ফেসিয়ালটি করলেই খুব সহজেই দূর হয়ে যাবে। তো বন্ধুরা, চলুন এই ফেসিয়ালটি করার উপকরণগুলো আগে তৈরি করে নিই। এই ফেসিয়ালটি করার জন্য আমার প্রথমেই লাগবে টমেটোর পাল্প। জন্য আমি দুটি টমেটোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন, কিন্তু আমি শর্টকাটে এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ছাপ দূর করে এবং ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ও ফর্সা করে। তাছাড়া সানট্যান, বলিরেখা দূর করতে এই টমেটো অনেকটাই গুরুত্বপূর্ণ। টমেটো ন্যাচারাল ফল। এই ন্যাচারাল ফল থেকেই কত সহজেই ফেসিয়াল করা যায় তা হয়তো অনেকেই জানেন না। পার্লারে গিয়ে আমরা অনেক টাকা পয়সা খরচ করে ফেসিয়াল করি, সেখানে কিন্তু অনেক কৃত্রিম প্রসাধনী ব্যবহার করা হয়, কিন্তু হাতের নাগালে থাকা উপকরণ দিয়ে যে কত ভালো ফেসিয়াল করা যায় তা কিন্তু অনেকেই জানেন না। দেখুন বন্ধুরা, আমি এখানে ব্লেন্ড করা ছাড়াই কত সুন্দর টমেটোর পাল্প বের করে নিলাম। এটা কিন্তু একদম ব্লেন্ড করার মতোই হয়েছে। এখন আমার এই টমেটোর পাল্প থেকে টমেটোর রস বের করে নিতে হবে। তার জন্য আমি একটি ছাঁকনির সাহায্যে সেকে টমেটোর রস বের করে নিচ্ছি। আর কিছুটা টমেটো আমি রেখে দেবো ফেস প্যাক তৈরি করার জন্য। বন্ধুরা দেখুন, আমি এখানে কিছু পরিমাণ টমেটোর রস বের করে নিয়েছি। তো চলুন এখন ফেসিয়ালটি শুরু করা যাক। এই ফেসিয়ালের প্রথম ধাপ হচ্ছে ক্লিনজিং। ক্লিনজিং করার জন্য আমি এখানে ক্লিনজার তৈরি করে নেব। ক্লিনজার তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটোর রস। এখন এর মধ্যে আর একটি উপকরণ অ্যাড করব, সেটি হচ্ছে কাঁচা দুধ। কাঁচা দুধে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড রয়েছে, যা আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ছাপ দূর করে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে। এখন একটি ব্রাশের সাহায্যে বা হাত দিয়ে আপনারা এই ক্লিনজার দিয়ে আপনাদের মুখের ত্বকে মাসাজ করবেন। আমি আমার হাতের ত্বকে মাসাজ করে দেখিয়ে দিচ্ছি। এভাবে আলতোভাবে সম্পূর্ণ মুখে মাসাজ করতে হবে পাঁচ মিনিট। বন্ধুরা, আমি এখন তৈরি করব ফেস প্যাক। ফেস প্যাক তৈরি করার জন্য আমার লাগবে দুই টেবিল চামচ পরিমাণ টমেটোর পাল্প। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ টমেটোর পাল্প নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি নিয়ে নেব এক টেবিল চামচ পরিমাণ মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা কিন্তু আমরা অনেকেই জানি। আর টমেটোর সাথে এই মুলতানি মাটি মেশালে এটির গুণাগুণ আরও বেড়ে যাবে। এখন এর মধ্যে আর একটি উপকরণ অ্যাড করব, সেটি হচ্ছে খাঁটি মধু। আমি এখানে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। আমার এই প্যাকটি তৈরি হয়ে গেছে। এরপর আর একটি ধাপ বাকি থাকবে, সেটি হচ্ছে টোনার লাগানো। এই প্যাকটি ধুয়ে এসে আমি টোনার লাগানোর প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। টোনার হিসেবে আমি এখানে গোলাপ জল ব্যবহার করব।
আপনাদের হাতে এভাবে কিছুটা পরিমাণ গোলাপ জল লাগিয়ে নেবেন। তারপরে এই গোলাপ জল আপনাদের সম্পূর্ণ মুখে এভাবে লাগিয়ে রাখবেন। এভাবে লাগিয়ে আর ধোয়ার প্রয়োজন নেই। আপনারা এই প্যাকটি যদি রাতে ব্যবহার করেন তাহলেই সবথেকে ভালো হয়। টোনার লাগিয়ে আপনারা ঘুমিয়ে পড়বেন এবং সকালে মুখ ধোয়ার সময় ধুয়ে নেবেন। এভাবে যদি আপনারা একটা না দশ থেকে বারো দিন এই টমেটো ফেসিয়ালটি করেন তাহলে অবশ্যই আপনাদের ত্বক তো উজ্জ্বল ও ফর্সা হবেই এবং ভেতর থেকে কালো দাগ, কালো ছোপ, বলিরেখা সব দূর হবে এবং আপনাদের বয়সের ছাপ অনেকটাই কমে যাবে। তো বন্ধুরা, আশা করি আমার এই টমেটো ফেসিয়ালটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।